কয়টা?
সাঁত্রিশটা।
তার মধ্যে পাঁচটা হলো মার্ডার মামলার আসামি। কল্যাণপুরে যে তিনজন ভাইকে মারা হয়েছে, দুজন ভাইকে, আর আমার ওস্তাদ মাওলানা কফিলউদ্দিন সাহেবের যে বাড়ি চরজুল আলমগীর, এই তিনটা, শহীদ আব্দুল জলিল মাসুম বিল্লাহ, সবগুলো মামলার মার্ডার কেসের প্রধান আসামি হলো আমি। খায় দায় সান মিয়া মোটা হয় জব্বার, কয় বউ হলো আমার, তালাক দেয় ফুবা। আমি হাসির জন্য বলছি না। প্রকাশ্যে দিবালোকে সে গুলি করে হত্যা করেছে, ভিডিও ফুটেজ আছে, গুলির খোসাও আমাদের কাছে নমুনা হিসাবে আছে, জব্দ করা হয়েছে, পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে। আমি পাঁচটি মামলার আসামি, এখনো হাজিরা দিতে হয়, গত পরশু দিনও হাজিরা দিয়ে আসছি। আল্লাহ মাফ করুক, আমি আমাকে জাহেরি করার জন্য বলছি না। আমার জীবনে, আপনারা আমার গ্রামের মানুষ, আমার ময় মুরব্বীরা এখানে আছে, কোলে পিঠে করে মানুষ করছে। সৈয়দ ভাই ছোট্টবেলা থেকে চিহ্ন করছে। আমি জীবনে কাউকে শালা বলেছি কিনা জ্ঞাত স্বরে আমার মনে পড়ে না। অকথ্য ভাষায় গালি দেওয়া তো দূরের কথা, শালাও কোনোদিন বলে কাউকে গালি দিই নাই। Challenge, I can challenge that about in this point. কারোর সাথে বাড়াবাড়ি করছি এ ধরনের কোনো ইতিহাসও আমার আপন ভাইকেও কোনোদিন আমি চর দিইনি, অথচ আমি মার্ডার কেসের কি আসামি?
নাই। এক নম্বর।
দুইটা কেস দেয় নাই, একটা হলো চুরি কেস আর একটা হলো ধর্ষণ কেস। কারণ জানে এই দুটা দিলে মানুষ বিশ্বাস করবে না। আমি কথাগুলো এজন্য বললাম, এত জুলুম নির্যাতন শুধু আমার উপরে তা না, আমার চাইতে বেশি জুলুম নির্যাতন করা হয়েছে আমার নেতৃবৃন্দকে। আমাদের শামীমের নামে অসংখ্য মামলা, আমাদের নেতাকর্মীর নামে এমন কোন নেতাকর্মী নাই যার নামে মামলা নাই। সান্ত্বনা একটাই, আল্লাহর দ্বীনের আন্দোলন করি, অন্য কোনো আন্দোলন করে মামলা খাইনি। গতকালকে দেখলাম একটা দল একটা দল জেলার একটা সমাবেশে হাত তুলে তাদেরকে শপথ পড়াচ্ছেন, আর কোনো চান্দাবাজি করব না, আর কোনো কখনো চান্দাবাজি করব না, আর কারো জমি দখল করব না, আর কোনো অনৈতিক কাজ করব না।
সম্মানিত ভাইরা আমার, জামাত ইসলামী কি সেই ধরনের কাজ করে?
না।
করে না। জামাত ইসলামী আল্লাহর কবুলিয়তকৃত সংগঠন। জামাত ইসলামী একটি পরিপূর্ণ ইসলামী আন্দোলন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের এই এলাকার সন্তান। কেন জামাত ইসলামী করি? আল্লাহ করতে বলেছেন। কে করতে বলেছেন?
আল্লাহ।
আল্লাহ করতে বলেছেন। সম্মানিত ভাইরা আমার, সাহাবীরা প্রশ্ন করেছে আল্লাহ রাসূলের কাছে, আইয়ুল আমালু আফজাল, কোন আমল সবচাইতে উত্তম? রাসূল বলেছেন আল ঈমান বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। ঈমান যখন তুমি আনলে ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। অত জাহিদুনা ফি, অত জাহিদুনা ফি, অত জাহিদুনা ফি, আল্লাহর রাস্তায় আন্দোলন করা, সংগ্রাম করা একটি সফল ইসলামী বিপ্লবের জন্য মুজাহিদ বেশে সম্মুখ সমরে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে মঞ্জিলের দিকে এগিয়ে যাওয়াটাই হলো সবচেয়ে বড় আমল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গিয়েছেন। আমার আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই আয়াত পড়ে পড়ে দীপ্ত পদভারে ফাঁসির মঞ্চে চলে গিয়েছেন। একবারও তিনি পিছে ফিরে তাকান নাই। ঢাকার কেন্দ্রীয় কারাগারের জেলার বলেছেন, আমি অনেক ফাঁসির আসামিকে নিয়ে যেতে দেখেছি, জেল থেকে তাদেরকে নিয়ে গিয়েছি ম্যাজিস্ট্রেটদের সাথে নিয়ে সরকারি নিয়ম অনুসরণ করে। যাওয়ার ক্ষেত্রে সবাই বাদ সেজেছে, কিন্তু মৌলানা মতিউর রহমান নিজামী এত দ্রুত বেগে ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন, মনে হচ্ছিল তিনি যেন তার শ্বশুর বাড়ির দিকে যাচ্ছেন।
সুবহানাল্লাহ।
একবার পিছে ফিরে তাকান নাই। কারণ শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী জানে, আমি একটু পরেই ফাঁসির মঞ্চে গিয়ে যদি দাঁড়াতে পারি, যত তাড়াতাড়ি যেয়ে দাঁড়াবো আমার ফাঁসি হবে, সাথে সাথে আমি শহীদ হয়ে যাব, আমার আল্লাহর সাথে আমার মোলাকাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এত দ্রুত আমি কোন ফাঁসির আসামিকে ফাঁসির সেলের দিকে এগিয়ে যেতে দেখি নাই। আমার এই চাকরির জীবনে আমি সাক্ষী দিচ্ছি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দীপ্ত পদভারে দ্রুততার সাথে আমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই আয়াত বলে তিনি ফাঁসির মঞ্চে গিয়ে একাই দাঁড়িয়েছেন।
সুবহানাল্লাহ।
ফাঁসির মঞ্চে দাঁড়াবার পরে জল্লাদ যখন তাকে জম টুপি, জম টুপি বোঝেন তো, কালো টুপি পরানো পরাতে গিয়েছে, মুখের চোখ মুখ ঢেকে একবারে গলা পর্যন্ত, তখন আমার আমিরের জামাত বলছে, আপনাকে পরাতে হবে না, আমি নিজেই পরে নিতে পারবো।
সুবহানাল্লাহ।
জল্লাদের কাছ থেকে তিনি জম টুপিটা হাতে নিয়ে নিজের মাথার ভিতরে ঢুকিয়ে গলা পর্যন্ত তিনি ঢেকে নিজেই নিয়েছেন।
এরপরে যখন জল্লাদ ফাঁসির রশি টান দিয়ে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের গলার কাছে নিয়ে আসছে, আমার আমিরে জামাত শান্ত সুবোধ, ধীরস্থির মানসিকতা সম্পূর্ণ, একেবারেই স্বাভাবিক, কোনো উদ্বেগ উৎকণ্ঠা তার ভিতরে কাজ করেনি, কোনো ভয় কোনো ভীতি তার মধ্যে ছিল না। তিনি জল্লাদকে বলেছেন, ভাই ফাঁসির রশিটা আপনি পরানোর, আপনার পরানোর প্রয়োজন নেই, আমি নিজেই ফাঁসির রশি নিজের গলায় পরতে পারবো। নিজেই ফাঁসির রশিটি গলার সাথে লাগিয়ে দু হাত দিয়ে ফাঁসির রশিকে জড়িয়ে ধরে বলেছে, আল্লাহ কাছে তুমি সাক্ষী থেকো, ফাঁসির রশি আমার কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, অমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এ কথা বলেই, এ আয়াত পড়েই তিনি ফাঁসির মঞ্চে নিজেই জমটুপি এবং ফাঁসির রশি নিজের গলায় তিনি পরেছেন। নির্দিষ্ট সময়ে কালেমা পড়ে তিনি প্রস্তুতি নিয়েছেন, এরপরে তাকে হ্যাঙ্গিং করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। How much crime till for objection of, কি অপরাধ, কেন তাকে হত্যা করা হয়েছে? অপরাধ একটাই, যে আয়াতটি আমিরে জামাত তেলাওয়াত করেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটাই, আসমান ও জমিনের অধিপতি রাজাধিরাজ আল্লাহর উপর ঈমান এনেছে, ঈমানের দাবি পূরণের জন্য আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করেছে, এজন্যই তাকে ফাঁসির মঞ্চে গিয়ে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, শহীদ করে দেওয়া হয়েছে।